আমি ইচ্ছে করলে পরিবারের সঙ্গে বিদেশ চলে যেতে পারতাম, কিন্তু শেখ হাসিনাকে রেখে যাব না বলেই দেশে রয়ে গেছি। সেই পলকই এখন শেখ হাসিনার বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি চান বলে একের পর এক সাক্ষী দিয়ে যাচ্ছেন আদালতে।
সাবস্ক্রাইব করুন আর নতুন ভিডিও দেখতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে পলক ও আনিসুলরা যে স্বীকার উক্তি দিয়েই যাচ্ছেন শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে যথেষ্ট বলে ভাবছেন আইনের লোকজন। পলক তার শেখ হাসিনা ছেড়ে যাননি, সেই পলকই এখন সব দায় চাপাচ্ছেন হাসিনার ওপর। গণ অভ্যুত্থানে যখন শেখ হাসিনা সরকার যখন বেকায়দায় পড়ে যায়, এক নির্বাহীর আদেশে রাজনৈতিক স্বার্থ ও জনশৃঙ্খলার অজুহাতে বন্ধ করে দেওয়া হয় ইন্টারনেট সেবা। ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে গণ আন্দোলন চলাকালে গত সতেরো জুলাই রাত থেকে মোবাইল ইন্টারনেট ও আঠারো জুলাই রাত নয়টার দিকে ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ হয়ে যায়। টানা পাঁচ দিন সব ধরনের ইন্টারনেট বন্ধ ছিল। মোবাইল ইন্টারনেট বন্ধ ছিল দশ দিন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও ইন্টারনেটভিত্তিক যোগাযোগ মাধ্যম হোয়াটসঅ্যাপের মতো সেবা বন্ধ ছিল তেরো দিন। হঠাৎ করেই ইন্টারনেট সেবা বন্ধ করে দেওয়ায় চরম দুর্ভোগ পড়ে দেশবাসী। জুলাইয়ে কোটা আন্দোলন চলাকালে ইন্টারনেট বন্ধ করাসহ বিভিন্ন বিষয়ে সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলককে জিজ্ঞাসাবাদের জন্য গত বারো ডিসেম্বর অনুমতি দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের নির্দেশেই তাকে তদন্ত সংস্থায় জিজ্ঞাসাবাদ করা হয়।